Hello guys, welcome to back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসলাম। সবাই অনেকে কমেন্ট করে, দিদিভাই তুমি তোমার হোম ট্যুর ছাড়ো, তোমার বাড়ির পুরো ভিডিওটা দেখাও, তোমাদের বাড়িটা কেমন। তো আজকে তোমাদের আমি আশা করি দেখাতে পারছি আমাদের বাড়িটা। তো এই যে প্রথমত লাইটটা অন করে দিলাম, নাহলে অন্ধকার দেখাচ্ছিল। তো এই যে দেখছো পাশের রুমটা যে আছে, এখানে আমরা রান্না রান্না করি, কিন্তু এখানে মাঝে মধ্যে আমরা রান্না করি বাইরে, যেহেতু আমাদের রান্নাঘর আছে, ওখানে হাওয়া করলে বাইরে এখানে রান্না করি। তো পাশের নেক্সট যেটা রুম দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের আমার রুম, এটা হচ্ছে হোম ট্যুর। আর এখনও ঠিকমতো আমাদের হোম ট্যুরটা অত ভালো করে সাজানো হয়নি, তো পরে আমরা সাজাবো ভালো করে। তো এখনও বাড়ি অনেক কাজ পড়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে শোকেসটা, এটা আমার পছন্দের শোকেস, তবু অতটা ভালো না। তো চলো আমি তোমাদের আশেপাশের রুমগুলো দেখাতে যাচ্ছি। তো এখানে যে টেবিলটা দেখতে পাচ্ছ, এখানে সবাই আমরা বসে খাওয়া দাওয়া করি। তারপরে এখানে আমি দেখতে পাচ্ছ লাইটটা অফ করে দিলাম, যেহেতু আমি তোমাদের ছাদের উপরটা দেখাতে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছ এখানে আমরা এখানে অবশ্য গরু রাখি এখন, তো পরে আমরা বাইরে গোয়ালঘর করব। তারপরে চলো আমি তোমাদের ছাদের উপরটা নিয়ে যাই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে অবশ্য জানলাটা লাগানো হয়নি, তো পরে আমরা জানলাটা লাগাবো। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি যেহেতু মোবাইলের স্ক্রিনে তাকিয়ে আছি, কিন্তু আমার মোবাইলে একটু প্রবলেম ছিল, তো কোনো নো প্রবলেম। তো চলো আমি তোমাদের উপরে দেখাচ্ছি এখন ছাদের উপরটা। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি উপরে কাপড় শুকাতে দিয়েছি ছাদের উপরে। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে সামনে এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো এখানে আমরা পরে মন্দির করব, এখনও যেহেতু মন্দির করা হয়নি, পরে আমরা আস্তে আস্তে এটা ধীরে ধীরে মন্দির করব। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার ধারে গাড়ি চলাচল করছে, আমরা রাস্তার ধারেতে বাড়ি। আর এটা হচ্ছে এই যে আশেপাশের দেখতে পাচ্ছ এগুলো সামনে পিছনে যে জমিগুলো আছে এগুলো আমাদের এই জমি। আর এখানে দেখতে পাচ্ছ যে এখানে একটা কদমের গাছ বড় ধরনের। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তা সামনে, এই যে ছাদের দরজাটা, এই যে বাড়ি, এগুলো কলা গাছগুলো বাড়ির। তারপরে হচ্ছে পাশে যে জমিটা দেখতে পাচ্ছ এগুলো বাড়ির জমি, আলু চাষ করা আছে, অনেক কিছু চাষ করা আছে এখানে। তো চাষ করি বাড়িতেই। আর হচ্ছে এই যে দেখো ছাদের উপরটা পুরো ভিডিওটা আশা করি দেখাতে পারলাম। তো চলো আমরা আবার নিচে ফিরে যাই, তারপরে তোমাদের পরের নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো চলো আমরা আবার নিচে যাই।
তো এই যে দেখতে পাচ্ছ উপর থেকে নিচে নামছি আবার। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছ এই যে এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে ভালো করে। তো এখানে আমাদের জানলাটা লাগানো হয়নি, পরে যাই হোক জানলাটা লাগানো হবে। আর এই যে দেখতে পাচ্ছ বাড়ির সামনে টিউবওয়েল বসানো আছে, এই যে গাড়ি চলাচল করছে রাস্তা দিয়ে। তো চলো আমরা নেক্সট ভিডিও তোমাদের আশা করি নেক্সট ভিডিওতে আরও কিছু দেখাতে।